আমরা জানতে চাচ্ছি। আরেকটা বিষয় দেখেন, আপনারা ছাত্র, আপনারা কার পক্ষালি করেন? ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে ধরা হইতেছে, তাদের গলা ধরা হইতেছে, টানে এসে নিয়ে যাওয়া হইতেছে। যে মানুষের আন্দোলন করতে পারবে, টানে এসে দেখবেন, যে কথা বলে দেখবেন মুখ চেপে ধরা হইতেছে।
হিরো আলমের মতন প্রতিটা আসন ছাড়া ছাড়া লাগবে। হিরো আলম তো পাস করেই দিল। এই হিরো আলম পাস করে গেলে না? হিরো আলমকে পরিকল্পিতভাবে ফেল করানো হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? হিরো আলমের 49টা আসনের ভিতরে 40টা আসন গণনা করিয়ে 2800 ভোটে বেশি থাকবে। আর নয়টা আসন এক ঘন্টা পরে গণনা করে তোমরা নেতা হয়ে গেলে। হিরো আলমের মতন লোকেরাই পাস করতো যদি সুষ্ঠু নির্বাচন হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আবার এই কথাগুলো বলে কিছু লোকের মুখ টুক কালো হয়ে হনুমানের মতো, হুম। কারণ ওরা তো চুরি করতে পারবে না, এই জন্য হুম করতেছে। কত খাবার, কত খাবার! তোমার এই বগুড়ায় মা আর মেয়ের মাথা নাড়া করে দেওয়ার নেতা ছিল, তাদের অস্তিত্ব কোথায়? টাকলাগুলা খুব পাকুম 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 করতো। কোথায় সে টাকলা বাচ্চা টাকলা? ডাক্তার ইমরান এই সরকার অনেক পাক পাকুম করে ইসলামী আন্দোলনের তাদের ফাঁসির কাছে ঝুলাইতো তোমরা। কোথায় সেই ইমরান এই সরকার? এরা যখন প্রয়োজন হয় তখন করে নেয়, আর যেই প্রয়োজন ফুরিয়ে গেছে লাথি মেরে তাড়িয়ে দেয়। এরা সেই জাতের জাত। বুঝলে তো বুঝলে, না বুঝলে কসু। কর্তৃপক্ষের বলি, লাইন খারাপ দেখলে চিঠি লিখবেন, আমিও চলে যাবো, আপনারাও বেঁচে যাবেন। লাইন খারাপ দেখলে শুধু চিঠি লিখবেন যে, "হুজুর, এইবার শেষ করে দেন", আমি দেবো দৌড়। আল্লাহ পাক হেফাজত করে। ইনশাল্লাহ, যে কাউন্সিলর ভাই বলেছে কথা হবে ইনশাল্লাহ। বাঘের বাচ্চা বেশি লাগে না, একটাই যথেষ্ট। কোনো বাতাস দেওয়া লাগবে না, বাতাস তোমরা খাও বাবা, আমি গরিব মানুষ, আমি কথা বলি। আল্লাহর কাছে শুধু দোয়া করো, আল্লাহ যেন হকের পথে আমাকে কবুল করে। আমার ভাইয়েরা, জামানার পয়গম্বর মুসা প্রতিষ্ঠিত সরকারের সঙ্গে মোকাবেলা করতে গিয়ে একটা কাজ করেই ফেলাইছে। সাহায্য চাইলেন কার কাছে? আল্লাহ পাক জালেম সরকারের হাত থেকে তুলে নিয়ে এমন জায়গায় রেখে দিল, যেই জায়গায় আর জালেম সরকার খুঁজে পায় নাই। আজকে তুমিও ময়দানে নামবা, কাজ করার জন্য নামবা, যদি কোনো রকম ধরা খেয়েও যাও, আল্লাহ পাক এমন ব্যবস্থা করবে, দুনিয়ার মানুষ তোমাকে খুঁজে পাবে না। সাইদি সাহেব জানেন, আমি মনে করি এটা হয়তো আল্লাহর জন্য, আমাদের জন্য রহমত। যদি বলেন কেমন? হয়তো এই লোকটা একদিন দেশের ক্ষমতার মসনদের চেয়ারে বসবে। এখন যদি বাইরে থাকতো, এই জালেমের বাচ্চা হয়তো হুজুরদের যেভাবে কোবাই কোবাই মারতেছে, এর হয়তো মেরে ফেলতো। মতের সঙ্গে মিল না করলে কিছু লোক জিভ কেটে নিচ্ছে হুজুরদের, কথা বলে ঠিক না বেঠিক? এই যে ব্রাহ্মণবাড়িয়ায় কিছুদিন আগে দেখলাম আমাদের এক ভাই জিহ্বা কেটে নিল, ধরাও কয়েকজন পড়ে গেছে। সরকারকে স্যালুট জানাই, র্যাবকে স্যালুট জানাই, বলি ভাই শুধু ধরলেই হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি দাও। যারা হুজুরের জিহ্বা কাটতে গেছে এরা ফেরাউনের বাচ্চা। আজকে আমাদের দেশে হুজুররা মার খাচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কসম, আমাদের কাছে পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে পিস্তল নাই, আমাদের কাছে ক্ষেপণাস্ত্র নাই, কিন্তু আমাদের তোমাদের রাইফেলের বন্দুকের চাইতে একটা জরুরি জিনিস, খুব দামি জিনিস আছে, সেটা হচ্ছে চোখের পানি। সেটা চোখের পানি। কিসের পানি বলেন? চোখের পানি। নাকের ডগা দিয়ে জমিনে স্পর্শ করার আগে মালিকের দরবারে দোয়া কবুল হয়ে যায়। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আমাদের অস্ত্র নাই, কিন্তু আমার আছে চোখের পানি। ইয়াজহাকু কালিলা, ইয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কান্দো। রাতের অন্ধকারে সবাই যখন নীরব হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, চোখের পানি পড়ে আজকে জুমার রাত মালিকের কাছে কাঁদতো। জালেমেরা বন্দুক দিয়ে যা করবে, দুই চোখের পানিতে তার চাইতে বেশি কাজ হবে।
লক্ষ লক্ষ টাকা দিয়ে যা করানো যায়, দুই চোখের পানি দিয়ে তার চেয়ে বেশি করা যায়। কথা কি বিশ্বাস হয়? জোরে বলেন, বিশ্বাস হয়? ঘুষ নিলে লক্ষ টাকা, বাড়িতে দেখবা তিনটের কলেরা শুধু। ওই তিন কলেরা ঠিক করতে 3 লাখ টাকা যাবে। খেলে তুমি 1 লাখ, গেল 3 লাখ। আমি ইদানিং একটা বিপদে পড়েছিলাম। একটা লোক আমার কাছে কিছু গুলু ঝুলু মেরি আদায় করলো। আদায় করার পরে খবর জানতে পারলাম, খবর শুনতে পাইলাম বিদেশে একটা ছেলে আছে, ছেলে এমন এক বিপদে পড়েছে, যা খাইছে তার 4 গুণ বেশি দেওয়া লাগবে। এরা আমাদের বলতে হুজুর দোয়া করবেন, বিদেশে ছেলেরা খুব বিপদে আছে। তাই বললাম, কত টাকার বিপদ? 50,000 না 1 লাখ? কয়, হুজুর 4 লাখ। তাই বললাম, আমার কাছ থেকে মানে 50,000 খাইলে না। কয়, না হুজুর, হুজুর, ও ভুল বলতেছে। আল্লাহর মার দুনিয়ার মার, কথা বলেন ঠিক না বেঠিক? আমার এই মাহফিলের জগতে এক জায়গায় মাহফিল করতে গেলাম 25,000 টাকা, এখান থেকে আর বছর দশেক আগে। তা টাকা যখন দেয় তখন সভাপতি বলছে, হুজুর 2500 কম। কেন? বলছে, থানার থেকে পুলিশ আসছিল, এসে হাজারে 10,000-এ 1,000 করে নিয়ে গেছে। সেক্রেটারি জিজ্ঞেস করলো, হুজুর কত দিতে হবে? কয় 25,000। কয় আমার 2,500 দিন। কেন? এগুলো কমিশন নিয়ে গেছে। আলেমদের টাকা কমিশন নিয়ে গেলে ওই ফাঁদ দিতে হবে, ওই ফাঁদ দিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? অনেক মাহফিলের সভাপতি সেক্রেটারির কাছ থেকে কমিশন নেয়, ওই ফাঁদ দিতে হবে কার কাছে? তবে সবাই নয়, সবাই নয়। এখন আসমানের নিচে জমিনের উপর এখনো ভালো লোক আছে, এই বগুড়াতে আছে, এই বগুড়াতে ভালো লোক আছে, ভালো পুলিশই বাচ্চা। কিছুদিন আগে এই বগুড়া এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো, তিনি পুলিশের চাকরি করেন। তিনি আমাকে ডেকে নিয়ে শুধু বুকের সঙ্গে কোলাকুলি করলেন না, তিনি আমাকে হোটেলে খাওয়াই যা বিল হলো বিলের টাকাটাও দিয়ে দিলেন। উনি আমার কাছে দোয়া চেয়েছেন, হুজুর আমার সন্তান পরিবারের জন্য দোয়া করবেন। বলুন, এই সমস্ত লোকের জন্য কি দোয়া চাওয়া লাগে? তাহলে ভালো লোকের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, দোয়া আসে। আর যারা এরকম দুই নম্বরই করতেছো, হিসাব কারোর কাছে না দিলেও আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এখনো ভালো লোক অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। আল্লাহ, কি কোন সমস্যা? চলবে, আরো চলবে। ভাই, উঠলে হবে না, কথাগুলো শেষ করতে দেন, আল্লাহ কবুল করুন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আপনি ময়দানে নেমেছেন, সাহায্য করার দায়িত্ব কার? সেই আল্লাহ এত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে বলতেছিলাম, মুসা আলাইহিস সালামের ছিল রাগ বেশি আর হযরত ওমরের রাগ ছিল বেশি। মুসা আলাইহিস সালামের কথা কিছুটা বলে ওমর।